এখানে কোনো পাবলিক ডিলিংস করা যায় না, কোনো মানুষের সঙ্গে কথা বলা যায় না, কাউকে ফোন করা যায় না, কারো ফোন রিসিভও তাই করতে হয় না, এবং কি এখান থেকে সিস্টেম থেকেও আমরা কাউকে ফোন করি না। এটা একটা অটো জেনারেটেড প্রসেস থাকে। এখানে যে কাজটা সবাইকে করতে হয় সেটা হচ্ছে টেকনিক্যাল কাজ, সফটওয়্যার কোড প্রমোশন করা, তার 20খানা পদ্ধতি থাকে, সেটা আমরা তাকে শিখিয়ে দিই। সেটা করবার জন্য স্মার্টফোন লাগে, আর তার বাড়ির ভিতরে ড্রয়িং রুম বা বেডরুম থাকলে সেখানে বসে সে মিনিমাম 2 ঘন্টার সময় যদি বার করতে পারে দিনে, তাহলে সেই কাজটা সে করবে, আর তাকে কিচ্ছু করতে হবে না। আর বাকি সমস্ত কাজ সিস্টেম থেকে সম্পূর্ণ সফটওয়্যার বেসড কাজ করতে হয়। কাউকে মার্কেটিং করতে হয় না, কাউকে সেল করতে হয় না। ইনকামটা যে সবাই পায় সেটা মার্কেটিংয়ের উপরই, কিন্তু এই মার্কেটিংটা তাদের হয়ে সিস্টেম করে, অ্যালগরিদম করে। এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা রাখা হয়নি, কারণ একটা মানুষের 40 বছর, 50 বছর, 60 বছর বয়সের পরও কিছু শেখার ইচ্ছা থাকতে পারে, ভালো কিছু কাজ করবার ইচ্ছা থাকতে পারে, তারা এখান থেকে অবভিয়াসলি অ্যাপ্লাই করতে পারে। এটা উইদাউট ইনভেস্টমেন্ট সম্পূর্ণ। উইথ ইনভেস্টমেন্টের একটা অপশন অবশ্যই রয়েছে, পাশে বলে দিচ্ছি। 1199 টাকা একটা ইনভেস্টমেন্ট এখানে থাকে, যে সফটওয়্যারটা আমরা প্রোভাইড করি সেই সফটওয়্যারটা অ্যাক্টিভেশনের জন্য। কিন্তু এই সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবার জন্য 1199 টাকা কাউকে নিজের থেকে দেওয়া উচিত নয়, কারণ এখান থেকে প্রথম দিন থেকে আর্নিং করার একটা বড় সুযোগ আছে, যেখান থেকে 1199 কেন 2000, 3000, 5000 টাকা সে প্রথম 7 দিনের মধ্যে ইনকাম করতে পারে। সেই ইনকাম থেকে সে সফটওয়্যার অ্যাক্টিভেশন করিয়ে নিতে পারে। কিন্তু এখানে নিজে ইনভেস্টমেন্ট করে 1199 টাকা অনেক বড় ইনভেস্টমেন্ট কি ছোট ইনভেস্টমেন্ট সেটা পরের কথা, কিন্তু ইনভেস্টমেন্ট এখানে আমি যাবো কেন? আমি এসেছি কাজ করতে, কাজ শিখতে, ইনকাম করতে, that's all. তো সেটার জন্য এখানে যখন সুবিধা রয়েছে, সুতরাং উইদাউট ইনভেস্টমেন্টেই কাজ করা উচিত। আর এখানে ন্যাচারালি সবাই উইদাউট ইনভেস্টমেন্টকেই বেছে নেয়। এখানে আমাদের যে একটা কোড দেওয়া থাকবে, সেই কোডটাকে দিয়ে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা রয়েছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আমরা তাকে সমস্ত ডিটেলস পাঠাবো, আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা লিঙ্ক দেবো, সেই চ্যানেলে তাকে যুক্ত হয়ে যেতে হবে। সেই চ্যানেল থেকে সে নিয়মিত সমস্ত আপডেট পাবে, ইনফরমেশন পাবে, লিঙ্ক পাবে। জুমে এসে ক্লাস অ্যাটেন্ড করতে হবে। জুমে ক্লাস অ্যাটেন্ড করার পরে সে সমস্ত কিছু জানতে পারবে। প্র্যাকটিক্যালি সফটওয়্যার কোড প্রমোশনটা ওখানে প্র্যাকটিক্যালি আমরা দেখাবো, সেখানে সে দেখতে পাবে এবং সে সম্পূর্ণ জাস্টিফাই করবার সুযোগ পাবে। এই শুধুমাত্র ভিডিও দেখে, হ্যাঁ, ফেক বা ফেক নয় এরকমভাবে জাস্টিফাই করলে কি হবে, কোনো কাউকেই জাস্টিফাই করা উচিত না। এখানে যখন জাস্টিফাই করার সুযোগ দেওয়া হয়েছে, ক্লাস অ্যাটেন্ড করার, দেখার, তো আপনার তার সঙ্গে যারা ওভারঅল কাজ করছে তারা কতটা কি ইনকাম করছে, তাদের সব কিছু জানার সব কিছু সুযোগ কিন্তু এখানে পাবে সবাই।